সফলতা এমন একটা বিষয়, সেটা অধিক পরিশ্রমের মাধ্যমে অর্জন করতে হয়। অধিক পরিমাণে পরিশ্রম করতে হবে, পরিশ্রমের কোনো বিকল্প নেই। তাই আমি মনে করি পরিশ্রম করতে শিখুন। সো পরিশ্রম করুন, কাজকে ভালোবাসুন, এমনিতেই সফলতা আসে। এমন একটা বিষয় সেটা সবাই করতে জানে না, আর সেটা সবাই মেনে নিতে পারে না, সেজন্য সবাই সফলতা জীবনে আসে না। অতএব সফলতা অর্জন করতে গেলে পরিশ্রমের বিকল্প নেই। অতএব পরিশ্রম করা শিখতে হবে, কাজকে ভালোবাসতে হবে এবং নিজেকে ভালোবাসতে হবে, তাহলেই সফলতা একদিন না এক নিয়তি কখন কোন জায়গায় নিয়ে যাবে আমরা কেউ বলতে পারি না। অতএব কর্মকে সম্মান করুন, নিজের কাজকে ভালোবাসুন, দেখবেন একদিন না একদিন ভালো এক পজিশনে আপনি অবশ্যই যাচ্ছেন, এটা বিশ্বাস রাখতে হবে এবং কাজ করতে হবে, কাজ শিখতে হবে, তাহলে ভালো কোনো।